আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব জ্ঞান ফিরেছে ভিপি নূরের রাজধানীর কাকরাইলে হামলায় গুরুতর আহত গণ পরিষদের সভাপতি নুরুল হক নূরের কিছুটা হুঁশ ফিরেছে রাতে গুরুতর আহত হলে তাকে রাজধানীর ইসলামী ব্যাংক হাসপাতালের আইসিউতে ভর্তি করা হয় তবে সকালের দিকে তার কিছুটা জ্ঞান ফিরেছে অবস্থায় তার মস্তিষ্কে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছে তার নেতাকর্মীরা এরপর জানাব নূরের উপর হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জামাতের জাতীয় পার্টি জাপার কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দলের অর্ধশতাধিক নেতাকর্মী আহতর ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার এদিকে পুলিশ পটোকোলে কার্যালয় ছাড়লেন জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের পুলিশি পটোকোলে কার্যালয় ত্যাগ করেছেন গণধিকার পরিষদের সঙ্গে সংঘর্ষের পর রাত দশটার দিকে তিনি একটি কালো গাড়িতে করে তার কার্যালয় ছাড়েন এদিকে সাদা পাথরে পনেরো লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন উদ্ধার হয়েছে আঠাশ লক্ষ ঘনফুট সিলেটের ভোলাগঞ্জে পাথর থেকে লুঠা পাথরের মধ্যে উদ্ধার হয়েছে আঠাশ লক্ষ ঘনফুট পাথরের মধ্যে সৌন্দর্য ফিরে আনতে প্রায় পনেরো লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হয়েছে আজ কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তথ্য নিশ্চিত করেছেন এবারে জানাবো কাকরাইলে সংঘর্ষের ঘটনায় সেনাবাহিনীর বিবৃতি রাজধানীর কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষের সহিংস পরিস্থিতি সৃষ্টিতে বিজ্ঞপ্তি দিয়েছে আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী জানায় আজ রাত আনুমানিক আটটার দিকে রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটে সময় বেশ কয়েকজন আহত হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাধ্য হয়ে লাঠি চাষ করেছে এবং সর্বশেষ জানাব ধর্ষণ থেকে বাঁচতে যুবকের পুরুষঙ্গ কাটলেন গৃহবধূ জয়পুরহাটের কালাই উপজেলায় এক গৃহবধূকে ধর্ষণ চেষ্টার সময় মেজমাউল হক নামে এক যুবকের লিঙ্গ কর্তন করার ঘটনা ঘটেছে রাত আটটার দিকে উপজেলার পুনর পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে অভিযুক্ত মেজমাউল ইসলাম বেয়াল্লিশ পুনর পূর্বপাড়া আলতাফালির ছেলে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারা আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নূরের হুশ ফিরেছে রাজধানীর কাকরাইলে হামলায় গুরুতর আহত গণ পরিষদের সভাপতি নুরুল হক ভর্তি ছিলেন তিনি অজ্ঞান হয়েছিলেন তবে তার কিছুটা নূর হুশ ফিরেছে আজ মিনিটে নুরুল হক ফেসবুক পেজে দেখ স্টাটাসে তথ্য জানানো হয়েছে সে সঙ্গে নাকে ব্যান্ডেজ এবং মুখে অক্সিজেন মাস্ক পরা অবস্থায় বেডে শুয়ে রয়েছেন ভিপি নূর এমন দুটি ছবিও পোস্ট করা হয়েছে স্টার্টাসে লিখা হয়েছে নুরুল হক নূরের উপর গতরা তে হামলার পর এখন পর্যন্ত তিনি আইসিইউতে চিকিৎসাধীন এখন তার কিছুটা होश ফিরেছে সবাই তার জন্য দোয়া করবেন রাতে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রশিদ খান বলেন ডাক্তাররা বলেছে নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে তাকে আইসিইউতে নিয়ে হয়েছে শুক্রবার 30 আগস্ট রাত 9টা থেকে বিজয়নগরে যতপাটির ও গণঅধিকার পরিষদের সংঘর্ষের পর আল রাজি টাওয়ারে সামনে আইন সিংখলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গুরুতর আহত হন নুরুল হক নூர் বেশ কয়েকজন নেতাকর্মী ঘটনাস্থল থেকে নূরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে রাজধানীর ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে ভর্তি করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ভিডিওতে দেখা গেছে নূরের মুখ থেকে বুক পর্যন্ত পুরো রক্তাক্ত ফেটে গেছে নাক এ সময় তাকে স্ট্রেচারে করে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায় দলীয় নেতাকর্মীদের নূরের উপর হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জামাতের জাতীয় পার্টি জাপার কার্যালয়ের সামনে গণ পরিষদের সভাপতি নুরুল হক নূ দলের অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার দিবাগত রাত প্রায় বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া বিবৃতিতে তিনি এই নিন্দা জানান বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার লিখেছেন উনত্রিশ অগস্ট শুক্রবার সন্তানিকে রাজধানীর বিজয়নগরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকার মর্মান্তিক আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি কারণ নুরুল হক নূর একজন জুলাই যোদ্ধা তিনি এদেশের জন্য তার জীবনের মায়া ত্যাগ করে সেদিন শেখ হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে মাঠে নেমেছিলেন তাদের কৃতিত্ব আমরা এখনো ভুলতে পারিনি অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভিপিনুর এভাবে গণপিটনের শিকার হবে তাকে গরুর মতো পিটানো হয়েছে এটা আমরা কখনোই মেনে নিতে পারিনি অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই এর জন্য দায়িত্বশীল আচরণ করতে হবে সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে আটক করা দ্রুত সময়ের মধ্যে যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত তাদেরকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম জামাত ইসলামের পক্ষ থেকে দ্রুত সময়ে সব পুলিশ সদস্য এগুলোর সঙ্গে জড়িত তাদেরকে আটক করার জন্য আহ্বান জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকেও একই ধরনের বার্তা দেওয়া হয়েছে তবে তারেক রহমান জানিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে পুলিশ প্রোটোকলে কার্যালয় ছাড়লেন জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের পুলিশি ত্যাগ করেছেন গণ অধিকার পরিষদের সঙ্গে সংঘর্ষের পর শুক্রবার রাত দিকে তিনি একটি কালো গাড়িতে করে সময় পরিষদের কয়েকজন সমর্থক তার গাড়ি অবরোধে চেষ্টা করলে পুলিশ হস্তক্ষেপ করে তাদের সরিয়ে দেয় এর আগে রাত নয়টার দিকে জাপা কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হয় এতে গুরুতর আহত হন গণ পরিষদের সভাপতি নুরুল হকনুর রক্তাক্ত অবস্থায় তাকে সহকর্মীরা দ্রুত হাসপাতালে নিয়ে যায় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে রাত স আটটার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন পরিষদের নেতারা সঙ্গে অনেক ধা শুরু হয় পরে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেয়ের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণধিকার পরিষদের নেতাদের দশ মিনিটের মধ্যে সরে যাওয়ার নির্দেশ দেয় কিন্তু তারা সরে না গেলে খানে পুলিশ ব্যাপক লাঠি চাজ করে এ অবস্থায় পুলিশ এর লাঠি গণ গণধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গুরুতর আহত হন অভিযোগ রয়েছে নুরুল হক নূরকে কুকুরের মতো পেটানো হয়েছে এমনভাবে তাকে পেটানো হয়েছে যে তিনি বর্তমানে আইসিউতে ভর্তি রয়েছেন রাজধানীর ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে ভর্তি করা হয় এরপর গুরুতর আহত হলে তাকে আইসিউতে ভর্তি করা হয়েছে তবে সর্বশেষ পা তথ্য অনুযায়ী নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে সাদা পাথরে পনেরো লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন উদ্ধার প্রায় আটাশ লাখ ঘনফুট সিলেটের ভোলাগঞ্জে লুঠা সাদা পাথর উদ্ধার করা হয়েছে সেখান থেকে পনেরো লক্ষ ঘনফুট সাদা পাথর আবার নতুন করে প্রতিস্থাপন করেছে প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে মোট আটাশ লক্ষ ঘনফুট পাথর উদ্ধার করেছে সেনাবাহিনীর সদস্যরা অবস্থায় সেনাবাহিনীর নির্দেশনায় এই পনেরো লক্ষ ঘনফুট পাথর এ পর্যন্ত স্থাপন করা হয়েছে এবং বাকি পাথরগুলো প্রতিস্থাপনের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে সেখানে নিয়োজিত কর্মচারীরা তারা জানিয়েছে এসব দুর্বৃত্তরা এখান থেকে এই পাথরগুলো লুটপাট করে নিয়ে গেছিল এর মধ্যে বিএনপির জড়িত কুখ্যাত সন্ত্রাসী গ্রুপ ক্ষমতায় আসার আগেই এখনই সাদা পাথর লুটপাট করে খেয়ে ফেলেছে এরা যদি ক্ষমতা দখল করে তারপর নতুন করে দেশে আবারও সহিংসতা ঘটাবে ক্ষমতা দখলের আগেই তারা যেভাবে পাথর লুটপাট করে খেয়ে ফেলেছে সরকারি সম্পদ নষ্ট করেছে সেটা দেখার কেউ নেই এমনকি পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা তার প্রথম কাজ ছিল কিন্তু তিনি পলিথিন ব্যবহৃত যেন না হয় পলিথিন আমদানির আমদানির ব্যাপারে তিনি কোনো নিষেধাজ্ঞা না দিয়ে প্রতিদিন সেনাবাহিনীদের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের পলিথিন জব্দ করে দেশ জুড়ে একটি বিশ্রী কর্ম কাণ্ড শুরু করেছেন আর এই ধরনের পাথর তিনি লুটপাটের ব্যাপারে ঠেকাতে পারেনি তিনি ব্যাপারে দুঃখ প্রকাশ করেছে একজন উপদেষ্টা হয়ে দেশের পাথর লুটপাট ঠেকাতে না পারাটা কতটা ব্যর্থ বলে তিনি প্রমাণিত হয়েছেন এরপরও নিজের পদে এখনও আগলে রয়েছেন তাকে পদত্যাগের জন্য আহ্বান জানালেও তিনি এখনও পদত্যাগ করেননি